আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারা জুলাই ঐক্য চায়, কিন্তু তাদের ভেতরে সেই ঐক্য আছে? জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণ করা সম্মুখ সারির একজন নেতা হলেন সাম্য, শাহরিয়ার সাম্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিছুদিন ছাত্র দলগত, কিছুদিন আগে হত্যা হয়েছে, আপনারা জানেন যে সোহরাওয়ার্দী উদ্যানে। সেই হত্যাকে কেন্দ্র করে ছাত্রদলের নেতারা ভিসি এবং প্রক্টরের পদত্যাগের জন্য আন্দোলন করছে। তার হত্যার ন্যায় বিচারের জন্য শাহবাগ ঘেরাও, শাহবাগ অবস্থান, শাহবাগ ব্লকেড করে দেওয়া, একের পর এক কর্মসূচি পালন করেছে। অথচ দুর্ভাগ্য হলো সত্য যে এই সাম্য হত্যা মামলায় এই সাম্য হত্যা হত্যা হওয়ার পরে তার জানাজা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হেলিকপ্টারে করে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, এনসিপির নেতারা বিভিন্ন স্থানে যেতে পারে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাদেরই প্রতিষ্ঠান, সেখান থেকে আন্দোলনের বেগবান হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলেই তারা এত আদর কদর পেয়েছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির এক নেতা মানে হত্যা হলো, অথচ তার জানা যায় ওরা ঢাকায় থেকে ঢাকাতে অবস্থান করে এনসিপির কোনো নেতাই, সম্মুখ সারির কোনো নেতাই যেতে পারেনি। হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম, তারপরে হান্নান মাসুদ, কাদের, এরা এই ধরনের সম্মুখ সারির আক্তার, এই ধরনের সামনের সারির এনসিপির কোনো নেতাই যেতে পারেনি। এবং আরও দুর্ভাগ্য হলো সত্য যে একটা বিবৃতিও তারা দিতে পারেনি। আসিয়া হত্যা মামলায় আসিয়ার হত্যার জানাজা পড়তে হেলিকপ্টার করে তারা আপনার মাগুরায় যেতে পারলো, আর ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র তার জানাজা পড়তে আসতে পারলো না। হাইরে দুর্ভাগ্য! এদের আরও ইতিহাস আপনারা তো এর মধ্যে জেনেছেন যে এরা জুলাই গণঅভ্যুত্থানের আহতদের সাথে কিভাবে একের পর এক প্রতারণা করেছে। এই যে কিছুদিন আগেও আওয়ামী লীগ নিষিদ্ধ কর্মসূচিতে টাঙ্গাইলে যে হাস সারজিস কীভাবে তাদেরকে বুঝিয়ে নিয়ে এসেছে যে তোমাদের দাবি দেওয়া না পূরণ হওয়া পর্যন্ত আমরা থাকবো। যেই আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিল, তাদেরকে রেখে চলে গেল, তাদেরকে খোঁজ পর্যন্ত নিল না। এবং তারা এটা দুঃখে ক্ষোভে বলে ফেলেছে, তারা হলো আমাদের খোঁজ খবর নেয় না, আমাদের কোনো সুযোগ সুবিধা দেয় না। তারা সারজিস আলম আমাকে আমাদেরকে এইটা বুঝিয়ে নিয়ে এসেছে যে তাদের দাবি পূরণ হয়ে গেছে, সে তারা আমাদের সাথে আলোচনা না করেই আমাদেরকে রেখে চলে গিয়েছে। আমাদের খাওয়ার জায়গা নেই, থাকার জায়গা নেই। আর এই যখন আন্দোলন হয়েছে তখন এই শাহবাগ মঞ্চ বা এই জায়গাটি আমরা মানে নিজেরাই পাহারা দিয়েছি। তো জুলাই গণ অভ্যুত্থানের কোনো নেতা হত্যা হলে এরা সেখানে যায় না, তারপরে আহতদের খোঁজখবর নেয় না, আহতদেরকে প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন শেষ হলে তাদেরকে ভাঙা কোলার মতো ছুঁড়ে ফেলে রেখে চলে আসে। এই যে বিএনপি এদের সাথে আর কিভাবে ঐক্য করবে বলেন? সব জায়গায় তো এরা বিএনপির বিরোধিতা করে। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম এবং আরও একজনের ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চাওয়ার পরপরই বিএনপির সাথে টক্কা দিয়ে এনসিপি আপনার আসিফ নজরুল সহ আরও দুইজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে। এই যে বিএনপির সব জায়গায় বিএনপির বক্তব্যে তারা মানে উল্টোপাল্টা মন্তব্য করে এবং বিএনপিকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাতে চায়। বিএনপির অর্থাৎ ছাত্রদলের এক নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার মানে জানাজায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার জানাজায় ছাত্র নেতা, ছাত্রদের প্রতিনিধি হিসাবে এনসিপি নিজেদেরকে ছাত্র জনতার প্রতিনিধি হিসাবে কথাবার্তা বলে, অথচ তারাই যেতে পারল না। এর চেয়ে হতভাগ্য দুর্দশার আর কি হতে পারে? এদের রাজনীতি বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে, এরা স্বার্থের রাজনীতি করে, এরা এরা নিজেদেরকে অনেকটা চালাক মনে করে, কিন্তু সেই চালাকি দেখাতে যেই তারা বিপদের সম্মুখীন হচ্ছে একের পর এক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।